এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
আমি দুই মাসের প্রেগনেন্ট রাহি, আমার প্রেগনেন্ট রেজাল্ট পজিটিভ আসছে রে। এই সিচুয়েশনে আমি এখন কি করবো রাহি?
নিজের অবিবাহিত ছোট ননদ পরশ প্রেগনেন্ট। কথাখানা কর্ণকুহরে পৌঁছাতে পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল রাত্রিপ্রিয়ার। তার মাথা ঝিনঝিন করছে। নিজের সুখের সংসারে এ কোন পাপ, এ কোন নতুন অশান্তির উৎপত্তি হল। বিকেলে নিজের বেডরুমে বিশ্রাম করছিল রাত্রিপ্রিয়া। কিছুদিন পরই তার ইন্টার প্রথম বর্ষের এক্সাম। পরশ ও রাত্রিপ্রিয়া দুজনেই প্রায় সেম বয়সী, সমবয়সী। তারা একই ক্লাসে একই কলেজে পড়াশোনা করছে। মেইলি সমস্যার জন্য গত দুদিন কলেজে যায়নি সে, পরশ গিয়েছিল। শুনেছে ক্লাসের টিচাররা গুরুত্বপূর্ণ কিছু নোটস দিয়েছে গতকাল। হঠাৎই সেই কথা মনে পড়তে সেগুলো নেওয়ার জন্য পরশের রুমে আসছিল রাত্রিপ্রিয়া। দরজার কাছাকাছি আসতে ভেতর থেকে ভয়ঙ্কর কিছু বাক্য শুনতে পেয়ে তার বাড়ন্ত পা থেমে যায়। তাদের পরশ এমন কাজ করেছে বিশ্বাস করতে পারছে না সে। সত্যি কি পরশ প্রেগনেন্ট? এ কি করে সম্ভব? সে কি ভুল শুনেছে? না, নিজের কানকে কি করে অবিশ্বাস করবে সে? সে স্পষ্ট শুনেছে পরশ ফোনে কাউকে বলছে এটা রাহি। রাহি হচ্ছে পরশের ঘনিষ্ঠ বান্ধবী, তার মানে রাহির সাথে কথা বলছে পরশ। সংশয় পড়ল রাত্রিপ্রিয়া। তৎক্ষণাৎ কান খাড়া করল। ভেতর থেকে এখন আর কোনো আওয়াজ আসছে না। হয়তো তার উপস্থিতি টের পেয়েছে পরশ। ভেতরে যাওয়া ঠিক হবে নাকি হবে না। কিছুক্ষণ নিজের সাথে দ্বিধাদ্বন্দ্ব করে অবশেষে দরজার টোকা দিল। বলা
পরশ, আসবো?
থেকে পরশ খুব আস্তে করে বলল, আয়। নিজেকে এমনভাবে ধাতস্থ করলো রাত্রিপ্রিয়া যেন কিছুই শুনতে পায়নি সে। ধীর পায়ে রুমে প্রবেশ করে আর চোখে একবার তাকিয়ে পর্যবেক্ষণ করলো পরশকে। মেয়েটার চোখ দুটো ফুলে আছে, কেমন বিপর্যস্ত লাগছে তাকে। মায়া হলো রাত্রিপ্রিয়ার। পরশ নিজের বেডে নিচু হয়ে হাঁটু ভাঁজ করে বসে আছে। রাত্রিপ্রিয়া বসলো তার পাশে, কাঁধে হাত রেখে মৃদু কণ্ঠে শোধাল।
কেঁদেছিস? কি হয়েছে তোর পরশ, আমাকে বল।
চমকে উঠল রাত্রিপ্রিয়া, মুখে ভয়ার্তের ছাপ, তবুও নিজেকে সামলে আমতা আমতা করে বলল।
কই কই কেঁদেছি? কিছু হয়নি আমার, কিছু হয়নি।
মিথ্যে বলছিস কেন পরশ? তোর চোখে জল স্পষ্ট। যা শুনে পরশ মলিন মুখে একটুখানি হাসি টেনে বলল,
ভীষণ মাথা ব্যথা করছে রে, তাই চোখ দিয়ে জল পড়ছে। তুই কিছু বলবি?
রাত্রি বুঝে গিয়েছে পরশ মিথ্যে বলেছে, তাকে বলতে চাইছে না যখন, সেও আর জোর করলো না। আর তৎক্ষণাৎ উঠে বসলো রাত্রি। নিজের আসার কারণখানা আড়াল করেই পরশকে বলা।
ভালো লাগছিল না, তাই ভাবলাম তোর সাথে একটু আড্ডা দিব। চল ছাদে যাই।
না রে, ভালো লাগছে না, তুই যা, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমি একটু ঘুমাবো। তুই বের হওয়ার সময় রুমের লাইটটা অফ করে দিয়ে যাস।
বলতে বলতে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল পরশ। মেয়েটার ভাবসাবে বলে দিয়েছে মেয়েটা কিছু একটা লুকাতে চাইছে। ভয়ঙ্কর সে সত্য কেমন খোলাসা হয়ে আসছে। রাত্রিপ্রিয়াও আর দাঁড়ালো না। পরশের কথা অনুযায়ী রুমের লাইট অফ করে বেরিয়ে পড়ল। তার কপালে চিন্তার ভাঁজ, চোখে মুখে আতঙ্ক। যদি সেসব সত্যি হয়ে থাকে তার কি করে তারা এই সমাজে মুখ দেখাবে? তার নেতা সাহেব, তার মামারা কি ভাববে, ব্যাপারটা নিবে? এসব ভাবতে ভাবতে নিজের রুমের দিকে অন্যমনস্ক হয়ে হাঁটছে রাত্রিপ্রিয়া। এরই মধ্যে তানিয়া চৌধুরী ডাকলো তাকে, বলল।
বৌমা,
আচমকা ডাকে খানিকটা চমকালো মেয়েটা, পরক্ষণেই নিজেকে সামলে বলল।
ছি মামুনি।
চৌধুরী বাড়ির ছোট বড় সবার মধ্যে চাপা উত্তেজনা কাজ করছে, কেননা দুদিন বাদে সালাম চৌধুরীর একমাত্র বোন সঞ্জিদা মেয়ের বিয়ে। তার দুই মেয়ে শেফা ও সেতু। বড় মেয়ে শেফার বিয়ে হচ্ছে ব্যাপক ধুমধাম করে। ভাই ভাবিদের নিকট সঞ্জিদার আবদার, তারা যেন দুদিন আগেই তাদের বাড়িতে উপস্থিত হয়। সাইমান সানাম রাত্রিপ্রিয়া বাদে চৌধুরী বাড়ির সকলেই এক্ষুনি সেখানে যাবে। সানাম চৌধুরী দুপুরে ফোন করে বাবাকে জানিয়েছে।
আমার ও সাইমনের এমার্জেন্সি কিছু কাজ রয়েছে, আমরা আজ যেতে পারছি না। তুমি বিকেলে সবাইকে নিয়ে ফুপ্পির বাড়িতে চলে যেও বাবা। আমি রাত্রি সাইমন সময় মতো বিয়ের অনুষ্ঠানের দিন উপস্থিত হব।
ছেলের কথা অনুযায়ী দুদিন আগেই বড় ভাগ্নির বিয়েতে যাচ্ছে তারা। সবার মাঝে কত আনন্দ কাজ করছে, ছোট বড় সবাই নিজেদের মতো গোছগাছ করছে। কোন দিন কে কি পরবে, কিভাবে সাজবে, কোন ড্রেসে মানাবে, এসব নিয়েই বাচ্চারা বড়রা মাতামাতি করছে। তানিয়া চৌধুরী তার ছোট মেয়ে পরশকে রুমেই যাচ্ছিল। সবার মধ্যে থেকে ছোট মেয়েটার কোনো খোঁজ নেই তার। এরই মধ্যে এখানে রাত্রিকে দেখে ব্যস্ত কণ্ঠে উনি বলল।
সবাই গোছগাছ করছে, আমরা এখনই বের হব বাসা থেকে, হাতে একদম সময় নেই। তুমি একটু পরশকে ডেকে দাও তো মা, ও এখন আসছে না যে।
যা শুনে রাত্রিপ্রিয়ার মুখটা শুকিয়ে গেল। বিয়ে নিয়ে সবাই কত এক্সাইটেড, সবার এই আনন্দ দেখে রাত্রিপ্রিয়ার নিজের শোনা কথাগুলো চেপে গেল খুব গোপনে। তার এসবে বলতে ইচ্ছে করছে না আজ। থাক না, সবাই একটু আনন্দই করুক, এরকম দুঃসংবাদটা না হয় পরেই শুনল। রাত্রিপ্রিয়া তৎক্ষণাৎ শাশুড়িকে মাথা নাড়িয়ে সায় জানিয়ে দিয়ে বলা।
আচ্ছা মামুনি, আমি দেখছি।
পুনরায় শাশুড়ির কথা অনুযায়ী মেয়েটাকে ডাকলো পরশকে। সবটা শুনে পরশ সাথে সাথে নাকচ করে দিল, সে এখন যাবে না, তার মাথা ব্যথা করছে। পরশ যাবে না শুনে তানিয়া চৌধুরী, রোকসানা চৌধুরী, পায়েল ও তানহা আসলো তার রুমে। সবাই সাদাসাদি করছে, জোর করছে তাকে। পায়েল অভিমান নিয়ে বলল।
তুই না গেলে আমিও যাব না পরশ।
তানহা বলল, ছোট আপু তোমাকে এক্ষুনি আমাদের সাথে যেতে হবে, আমাদের কত কত প্ল্যান, তুমি না গেলে জমবে না, প্লিজ চলো না। হুট করে রেগে গেল পরশ, চিৎকার দিয়ে বলল,
আশ্চর্য, তোরা এমন করছিস কেন? কতবার বলছি আমার শরীর খারাপ লাগছে, আমি যাব না। তোরা যাবি যা, আমাকে কেন বিরক্ত করছিস?
হঠাৎ মেয়েটার এমন আচরণে বিস্মিত হলো সবাই। যে মেয়ে কোনো অনুষ্ঠান হলে সবার আগে রেডি হয়ে সবাইকে তাড়া করতো, আজ তার চোখে মুখে বিরক্তি। তানিয়া চৌধুরী চিন্তিত হলো, কি হলো হঠাৎ মেয়েটার? ইদানিং তার আগের সেই চঞ্চলতা হারিয়ে গিয়েছে, সবসময় নিজেকে রুমে চুপচাপ থাকে, কিছু জিজ্ঞেস করলেও এড়িয়ে যায়। পরিস্থিতি সামলাতে রাত্রিপ্রিয়া বলল।
তোমরা সবাই যাও, পরশ আমাদের সাথেই না হয় গেল। তাছাড়া তোমরা সবাই চলে যাচ্ছ, বাসায় আমার একা একা ভালো লাগবে না। পরশ না হয় আমার সাথেই থাকুক।
তানিয়া চৌধুরী আপত্তি করে বলল।
আমার মেয়েটা অসুস্থ, আর আমি তাকে রেখে বিয়েতে যাব? না, আমি যাব না আজ।
শাশুড়িকে আশ্বস্ত করে রাত্রিপ্রিয়া বলল।
আমি আছি তো, আমি দেখে রাখবো ওকে, কোনো অসুবিধা হবে না মামুনি। উনি আসলেই উনি আসলেই ডক্টরের কাছে নিয়ে যাব পরশকে, আপনি চিন্তা করবেন না।
এরপর একে একে সবাই আপত্তি করলেও তাদের বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দিল রাত্রিপ্রিয়া। রাতে দশটায় বাসায় সানাম চৌধুরী ও সাইমান চৌধুরী ফিরল। দুই ভাই ফ্রেশ হয়ে টুকটাক কথা বলল। এরই মধ্যে রাত্রিপ্রিয়া রাতের ডিনার রেডি করলো, ডাকলো সবাইকে। সবাই আসলো। পরশ খাবে না বলল। মেয়েটা বিকেল থেকে একবারও বের হয়নি রুম থেকে, ডক্টরের কাছেও যাবে না। তার মাথা ব্যথা এখন কমে গিয়েছে, শুধু একটু শরীর দুর্বল লাগছে, ঘুমালেই ঠিক হয়ে যাবে। তাই আর কেউ তাকে জোর করলো না। উঠে দাঁড়ালো সানাম চৌধুরী। খাবার প্লেট হাতে নিয়ে বোনের রুমে গেল। ভাইকে দেখে শোয়া থেকে উঠে বসলো পরশ। সানাম চৌধুরী বসলো বোনের কাছে, নিজ হাতে ভাত মাখিয়ে মুখের সামনে ধরল, আদুরে কণ্ঠে শুধাল।
খেয়ে নে পরশমণি, এত বড় রাতে না খেয়ে থাকতে নেই সোনা। অল্প করে খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
সাথে সাথে অপরাধীর ন্যায় মাথা নিচু করে ফেলল পরশ। তার কান্না দলা পাকিয়ে আসছে, তবু নিজেকে সামলাতে চাইছে। ছলছল চোখে দ্রুত ভাইয়ের হাতে খেয়ে নিল। সবকিছু পর্যবেক্ষণ করে কিছুটি বলল না সানাম চৌধুরী। বোনকে খাইয়ে দিয়ে শুয়ে দিল। মাথার পাশে বসে হাত বুলিয়ে দিতে দিতে বলল।
চোখ বন্ধ কর বুড়ি, ঘুমানোর ট্রাই করো। আমি হাত বুলিয়ে দিচ্ছি, ভাই হাত বুলিয়ে দিলে ব্যথা সেরে যাবে।
আমি ঠিক আছি ভাই, তুমি যাও খেয়ে নাও, আমি এমনিতেই ঘুমিয়ে পড়বো এখন।
বোনকে থামিয়ে দিল সানাম। পরশ আর কথা বাড়ল না। মাথায় ভাইয়ের আদুরে ছোঁয়া অনুভব করতে কিছুক্ষণ পরই ঘুমিয়ে পড়ল সে। সানাম চৌধুরী আরও কিছুক্ষণ বোনের মাথায় হাত বুলিয়ে দিল।
এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে বোনকে, কত মায়া তার বোনের মুখে। হঠাৎ করে দীর্ঘশ্বাস ছাড়ল সে। বোনের কপালে আলতো চুমু খেয়ে তবেই রুমের লাইট অফ করে বেরিয়ে পড়ল। সাইমান রাত্রিপ্রিয়া খাবার সামনে নিয়ে টেবিলে অপেক্ষা করছিল সানাম চৌধুরী। এরই মধ্যে সানাম চৌধুরী আসলো। তার খেতে ইচ্ছে করছে না আজ, সে না খেলে রাত্রি সাইমানও খাবে না, তাই বাধ্য হয়ে বসলো সানাম। খেতে খেতে টুকটাক কথা বলছে সাইমান, চুপচাপ শুনছে সানাম ও রাত্রি। মাঝে মধ্যে হু হা সংক্ষিপ্ত উত্তর দিচ্ছে, যা দেখে বিরক্ত সাইমান এক পর্যায়ে অধৈর্য হয়ে বলল,
কিরে শালা, আজ মুখে কুলুপ এঁটেছিস নাকি? অসহ্যলা।
তাকে থামিয়ে দিয়ে সানাম চৌধুরী গম্ভীর হয়ে শুধাল।
আমি তোর শালা নই, না তুই আমার দুলা ভাই।
তোর বোন যখন আছে একটা চান্স আমার এখনো আছে, তুই শালা হলে হতেও পারিস।
মন্ত্রী সানাম চৌধুরী জেনে শুনে তোর মতো একটা লুচুর হাতে তার বোনকে তুলে দেবে, ভাবলি কি করে? এসব জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দে সাইমন। না,
তুই মন্ত্রী হলেও তোকে কারাগারে বন্দি করার ক্ষমতা এই সাইমনের আছে, যা তোর মন্ত্রীগিরির মধ্যেও প্রধানমন্ত্রীরও সেই ক্ষমতা নেই। তুই তোর বোনকে আমার হাতে তুলে না দিলেও এতে আমার বিশেষ আপত্তি নেই। ভালো ভালো বলছি, শুনলি না? এরপর ধরে নিয়ে সোজা কাজী অফিসে ঢুকে যাব, ফিরে আসবো বাচ্চা কোলে নিয়ে। তখন রাজি না হয়ে যাবে কোথায় শুনি?
ভাব নিয়ে বলল সাইমান। চোখ গরম করে তার দিকে তাকালো সানাম চৌধুরী। তৎক্ষণাৎ খাবার প্লেটে রাখা গাজরের টুকরো ছুঁড়ে মারল সাইমানের দিকে। সাইমানের গায়ে পড়ার আগে ক্যাচ করে গাজরের টুকরো মুখে পুরে নিল। পুনরায় আবারও দাঁত কেলিয়ে পড়ল।
শোন সানাম, তোকে আবার বলছি, আমার মতো ছেলে হাতছাড়া করিস না। দ্রুত তুলে নিয়ে দুলাভাই বানিয়ে নে। এতে অবশ্য আমি কিছু মনে করবো না, কথা দিচ্ছি তোর বোনকে রাজধানী করে রাখবো। তোকে আরও একটা কথা দিচ্ছি, প্রতি বছর নতুন নতুন মুখ থেকে মামা ডাক শোনাবো। গ্যারান্টি সহকারে বললাম, দরকার হলে লিখে রাখ। বোনের জন্য এমন ছেলে কিন্তু তুই আর পাবি না। আবারও বলছি, সাইমন চৌধুরী এই এক পিসি, তাকে হারালে কাঁদতে হবে আড়ালে।
এই কথা শুনে বেশম খেল রাত্রিপ্রিয়া। সানাম চৌধুরী দ্রুত তার মুখের সামনে পানি ধরল। রাত্রি ঠক ঠক করে পানি পান করল। এই লোক দুটো কোন ধাতু দিয়ে তৈরি জানা নেই তার। রাত্রি আর খেল না, এমনিতে আজ তার খেতে ইচ্ছে করছিল না। শুধুমাত্র স্বামীর কাছে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে সে আজ। যে ভয়ঙ্কর সত্য শুনেছে আপাতত সে খবর নিজের কাছে গোপন রাখতে চাইছে। সময় এমনিতেই জানান দেবে। তাছাড়া সেও তো এখনো পুরোপুরি নিশ্চিত না। তন্মধ্যে তৎক্ষণাৎ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো সানাম চৌধুরী। তেড়ে গেল সাইমানের দিকে, বলল,
শালা দাঁড়া তুই, আজ তোর কত ক্ষমতা দেখে নেব আমি। তুই আমাকে থ্রেট দিচ্ছিস?
সাইমান উঠে দাঁড়ালো, তার খাওয়া শেষ, হাত না ধুয়ে দ্রুত নিজের রুমের দিকে দৌড় দিল, যা দেখে সানাম চৌধুরী এসে ফেলল। সাইমান নিজের রুমে গিয়ে হাত ধুয়ে বেড়ে চিত হয়ে শুয়ে পড়ল। উফ, জান নিয়ে বাঁচা গেল আজ। এই বচ্চাতে একটা শালা থাকলে তার বিয়ে করার স্বপ্ন স্বপ্নই থাকবে, পূরণ হবে না কখনো। আজকে তার কথার মাঝে রসিকতা থাকলেও চাওয়ার মাঝে বিন্দুমাত্র মিথ্যে ছিল না। সে খুব আগে থেকেই মনে মনে ভীষণ পছন্দ করে পায়েলকে। সে কথা সরাসরি বলে কে কি রিয়েকশন নিবে তা জানা নেই তার। নিজেদের মধ্যে যদি এই নিয়ে বনিবনা না হয়, যদি চাচা তাকে সরাসরি রিজেক্ট করে, এরপর একসাথে থেকে মনে চিরকাল একটা দাগ থেকেই যাবে। তাদের সুখী পরিবারে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই ভয়ে নিজের একান্ত পছন্দের কথা কাউকে জানাতে পারছে না ছেলেটা। তার হাব ভাব আর কেউ না বুঝলেও সানাম চৌধুরী ঠিকই ধরে ফেলেছে। যেহেতু সানাম সরাসরি কিছু বলছে না, তাই সানামও বুঝে সবসময় এ প্রসঙ্গে এড়িয়ে যায়। সবসময় ইনিয়ে বিনিয়ে কিছু বললেও ফান ভেবে উড়িয়ে দেয়, মানে এমন একটা ভাব করছে যাতে সে কিচ্ছুটি জানে না, বুঝতেও পারছে না। পায়েলের কথা মনে পড়তে শোয়া থেকে উঠে বসলো সাইমান। তার ঠোঁটে করে সূক্ষ্ম হাসি ফুটেছে। তৎক্ষণাৎ মোবাইলটা হাতে নিয়ে কল করলো পায়েলকে। ঢাকা থেকে সিলেট বহু পথ, একটা একটানা জার্নি করে সবাই ক্লান্ত। তারা পৌঁছেছে অল্প স্বল্প আড্ডা দিয়ে আজকের মতো খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দ্রুতই যে যার রুমে শুয়েছে। পায়েল, তানহা, শেফা, সেতু একই রুমে শুয়েছে। তারা নিজেদের মতো শুয়ে শুয়ে গল্প করছিল। এমন সময় সাইমানের কল পেয়ে কপালে ভাঁজ পড়ল পায়েলের। কেননা সচরাচর তাকে কল করে না সাইমান ভাই। হয়তো জরুরি ভেবে দ্রুত ফোন রিসিভ করলো পায়েল। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
সাইমন ভাই আমায় কল করলেন যে, কিছু বলবেন? কোনো প্রয়োজন?
মেয়েটার উদ্বিগ্নতায় জল ঢেলে সাইমান স্বাভাবিকভাবে বলল।
হ্যাঁ পায়েল, তোকে তো আমার প্রয়োজন। নিজের বিয়ের বয়সে অন্যের বিয়ে খেতে গেছিস তুই, তোর লজ্জা করছে না পায়েল? আমার কিন্তু বেশ লজ্জা লাগছে। এই পায়রা, কাজে অফিসে চলে আয়, আমরাও বিয়েটা করে ফেলি।
বিস্মিত হতবাক পায়েল। সে ভেবেছে কত যেন ইম্পর্টেন্ট কথা বলার জন্য সাইমান ভাই কল করেছে তাকে। এর কথা শুনে পুরোই হতাশ। তৎক্ষণাৎ মৃদু রাগ দেখিয়ে বলল।
আপনি এত রাতে কল দিয়ে আমার সাথে ইয়ার্কি করছেন সাইমন ভাই? এগুলো কোন ধরনের ফাজলামো সাইমন ভাই? ভাবলাম কত জানি সিরিয়াস কথা বলবেন আপনি।
মেজাজটাই বিগড়ে গেল সাইমানের। বিয়ের মতো ইম্পর্টেন্ট একটা বিষয়ে কথা বলল সে, এইটা কি সিরিয়াস কথা নয়? আর মেয়েটা কিনা বলছে সে ইয়ার কি?
আনসিরিয়াস কথা বলেছে। মজা করতে করতে লাইফটা এখন একটা পর্যায়ে চলে গিয়েছে, এমন তার সিরিয়াস কথা সবাই মজা হিসেবে ধরে নেয়। এমনটা হলে তো তাকে সারা জীবন কৌমার্য পালন করতে হবে। এ জীবনে আর তার বিয়ে করা করে বাবার ডাক শোনা হবে না। হায় আল্লাহ, আফসোস হলো তার। ইডিয়েট মেয়ে একটা, কত আশা নিয়ে প্রণয়ের আলাপ করতে গেল মেয়েটার সাথে, আর সে কিনা ভাই ভাই করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিল। একটা চাপা ক্রোধ নিয়ে তৎক্ষণাৎ সাইমন তাতে তৎ চিবিয়ে শুধাল।
আমার ভুল হয়েছে বোন, ক্ষমা কর।
বলে কল কেটে দিল। গাধা একটা, মুডটাই নষ্ট করে দিল তার। পরে মুহূর্তে বারান্দায় গিয়ে সিগারেট ধরল সাইমান। পায়েলও এই আত পাগলা লোকটার কথা বলা নিয়ে খাটাখাটি করলো না, ভাবলো না কিচ্ছুটি। ফোন বালিশের পাশে রেখে পুনরায় বন্ধুদের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ল। খাবার টেবিলে সবকিছু গোছগাছ করে মাত্র রুমে প্রবেশ করছে রাত্রিপ্রিয়া। সানাম চৌধুরী আগেই এসেছে। রুমে এসে বিছানা ঠিকঠাক করে হাতে ল্যাপটপ নিয়ে বসেছে। রাত্রিপ্রিয়া এসেও চুপচাপ বসলো তার পাশে। সানাম চৌধুরী খেয়াল করলো আজ আসার পর থেকে কেমন অন্যমনস্ক লাগছে তার মনোহরিণীকে। সানাম চৌধুরী চটজলদি হাতে ল্যাপটপটা টি টেবিলে রাখলো। পর মুহূর্তে বউকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে আলতো করে চুমুখে মোলায়েম কণ্ঠে শুধাল।
তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত বউ? কি হয়েছে তোমার?
থতমত খেয়ে গেল রাত্রিপ্রিয়া। কিছু একটা ভেবে চুপ করে রইল, যা দেখে পুনরায় আবারও বলল সানাম চৌধুরী।
কি হলো জান, বলো আমায়, কি ভাবছো তুমি?
নেতা সাহেব, আমি আপনাকে মিথ্যে বলতে পারবো না, আবার সত্যিটাও বলতে পারবো না। প্লিজ আপনি এ বিষয়ে আমাকে কোনো প্রশ্ন করবেন না। সময় হলে আমি নিজে ইচ্ছেতেই বলবো আপনাকে।
বই ঠান্ডা স্বরের কথা শুনে এই বিষয়ে একটা প্রশ্ন করল না সানাম চৌধুরী। তৎক্ষণাৎ শুয়ে পড়ল দুজন, বুকে বুকের সাথে আগলে নিয়ে আশ্বাস দিয়ে বলা।
তোমার এত কিসের চিন্তা মনোহরিণী? চিন্তা করার জন্য তোমার নেতা সাহেব আছে না? ঘুমাও তুমি, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি জান।
রাত্রিপ্রিয়া আর কথা পাইল না, আলতো হেসে আরও একটু চেপে বসল প্রিয় পুরুষের উষ্ণ বুকে। কেটে গেল দুটো দিন। আজ রাত্রিপ্রিয়া সানাম চৌধুরী, সাইমান ও পরেশ ফুপির বাড়িতে যাবে। খুব ভোরেই উঠেছে তারা। আজ অনেকটা পথ জার্নি করে যেতে হবে। বিয়ের অনুষ্ঠানে দেরি হলে চলবেই না, ফুপি একদম মন খারাপ করবে। তাই খুব সকালে রওনা দিবে বলে জানিয়েছে সানাম চৌধুরী। এইসব নিয়ে পরশের কোনো ইন্টারেস্ট নেই। মেয়েটা প্রয়োজন ছাড়া রুম থেকে বের হয় না তেমন। কেউ ডাকলে বা কাছে এলেও সেরকম কথা বলে না। কেমন ঘরকুনো হয়ে গিয়েছে চঞ্চল মেয়েটা। চোখে মুখে বিষণ্ণ উপচে পড়ছে। রাত জেগে বিষাদের সাথে মস্ত বড় ভাব জমাইছে। টেনশনে ঘুম হয় না বহু রাত। হসপিটালে কিছু একটা কাজ ছিল তার, কিন্তু ভাই তার বাইরে বের হওয়া কড়াভাবে নিষেধ করেছে। অগত্যা কোথাও যাওয়া হলো না।
আজ সাত সকালে ঘুম থেকে উঠেছে সে, মুঠোফোন হাতে নিয়ে কল করেছে বারংবার পরিচিত এক নাম্বারে। মাই লাভ নামে সেভ করা হয়েছে নামখানা, কিন্তু কিন্তু মানুষটা তার ফোন তুলছে না, যোগাযোগ করছে না। সে কত শত কল করেছে, ওপাশে মানুষের সম্পূর্ণ অগ্রাহ্য করেছে সেসব। কয়েকটা দিন দেখা হয় না প্রিয় মুখ, বাইরে বের হলেও বোধ হয় খোঁজ নিয়ে একবার দেখা যেত পরিচিত মুখটা। এলোমেলো অগোছালো অবস্থায় বারান্দায় দাঁড়িয়েছে পরশ। একের পর এক কল করছে মুশফিককে। সে জানে কল রিসিভ হবে না, তবুও দিচ্ছে। এখন ফোন বন্ধ বলছে, হয়তো বিরক্ত হয়ে ফোন অফ করে দিয়েছে সেম। দীর্ঘশ্বাস ছেড়ে ঝাপসা চোখে হাসলো পরশ। পরক্ষণে আকাশের দিকে তাকিয়ে বিষণ্ণ স্বরে বলে উঠল,
ও আকাশ, তুমি বলতে পারো কি আমাদের প্রিয় মানুষগুলো সবসময় কেন পাষণ্ড প্রকৃতির হয়? কেন আমারই কেন সবসময় বেছে বেছে ভুল মানুষকেই ভালোবাসি?
অযোগ্য মানুষকে যদি তুমি উজাড় করে সব কিছু বিলিয়ে দাও, সে তো তোমার সরলতা নিয়ে খেলবেই। এ আর নতুন কি?
হঠাৎ করে পেছন থেকে রাত্রিপ্রিয়ার কণ্ঠ শুনে হতচকিত হলে উঠল পরশ। তার মুখপানে একবার তাকিয়ে দৃষ্টি নত করল, প্রত্যুত্তর করল না। যে দেখে রাত্রিপ্রিয়া মৃদু হেসে বলল,
তোকে ডাকতে এসেছিলাম, রেডি হয়ে নিচে আয় জলদি, তোর ভাই ডাকছে, আমরা এক্ষুনি বেরোবো।
আসছি।
ছোট্ট করে জবাব দিয়ে রুমে প্রবেশ করলো পরশ। রাত্রিপ্রিয়া আর দাঁড়ালো না সেখানে। রঙিন আলোকসজ্জায় সজ্জিত বিয়ে বাড়ি, চারপাশে কোলাহল সমাগম, আনাচে কানাচে আনন্দের ছড়াছড়ি। হবেই তো, জেলা সচিব মনিরুল ইসলামের বড় কন্যার বিয়ে, বিশাল আয়োজন করেছে সে।